বিদেশে পাঠানোর কথা বলে প্রায় কোটি টাকা নিয়ে লাপাত্তা ঝিনাইদহের আদম ব্যবসায়ী গোলাম মোস্তফা। বিমানবন্দরে যাবার পর ভুক্তভোগীরা বুঝতে পারেন তাদের যে ভিসা ও বিমানের টিকিট দেওয়া হয়েছে তার সবটাই ভুয়া। পরে টাকা ফেরত চাইলে করা হয় হয়রানি, আর সহায় সম্বল হারিয়ে মানবেতর দিন কাটাচ্ছেন তারা।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বানুড়িয়া গ্রামের ইসরাফিল হোসেন রাস্তায় আখের রস বিক্রি করে চলে তার তিন সদস্যের সংসার। সচ্ছলতা আনতে ব্রুনাই যাওয়ার জন্য ধার দেনা করে স্থানীয় আদম ব্যবসায়ী গোলাম মোস্তফাকে সাড়ে চার লাখ টাকা দেন দেড় বছর আগে। এরপর কয়েক দফায় পাসপোর্টে দেওয়া হয় জাল ভিসা, দেয়া হয় বিমানের ভুয়া টিকিটও।
উনি আমাদের চার চারবার হলো ঢাকায় নিয়ে যেয়ে দুবার হলো মেডিকেল করাইছে, পরে দুবার হলো নিয়ে গেছে আমাদের হলো ফ্লাইট দিয়ে ফ্লাইট দিয়ে এনে সেই ভুয়া কাগজপাতি দিয়ে আর ভুয়া প্লেন টিকিট কাটেছে।
ইসরাফিলের মতোই আদম ব্যাপারী মোস্তফার এমন প্রতারণা শিকার জেলার বিভিন্ন উপজেলার অন্তত উনিশ জন। আর টাকা ফেরত চাইলে করা হয় হয়রানি।
মোস্তফা নানান রকমের অজুহাত কথাবার্তা বলে টাকা নিয়েছে বুড়ো নিয়ে নিয়ে যাওয়ার জন্য, সে এভাবে বিভ্রান্তিতে ফেলে দিয়ে সে আর নেই না পলাতক।
আমাকে তিন মাসের কথাকে টাকা নিয়েছে চারজনের কাছে ষোলো লাখ।
তিন মাসের কথাকে এই দেড় বছর হয়ে গেল, দুবার ভুয়া টিকিট দিয়ে এয়ারপোর্টে নিয়ে গিয়েছে, ফ্লাইট দিতে পারিনি।
অভিযুক্তের স্ত্রী ও স্বজনরাও ঘটনার সত্যতা স্বীকার করে জানান, পরিবারের সাথেও যোগাযোগ নেই গোলাম মোস্তফার।
মানুষ তার কাছে টাকা পয়সা দিয়েছে, সে কাউকে এখনো নিয়ে যেতে পারেনি। তার সাথে আমাদের আর কোনো যোগাযোগ করতে আমরা পারছি না।
আমার স্বামী বর্তমানে কোথায় আছে আমি নিজেও জানি না, ও বেঁচে আছে কি মরে আছে আমি নিজেও জানি না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পুলিশ জানায়, লিখিত অভিযোগ পেলে বা মামলা করলে দেওয়া হবে আইনি সহায়তা।
ভুক্তভোগীরা যদি আমাদের কাছে অভিযোগ প্রদান করে, আমরা অভিযোগ তদন্তপূর্বক তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। তারা অবশ্যই আমাদের কাছে অভিযোগ দিলে একটা মামলা রুজু করে অথবা কোর্টে মামলা করার সুযোগ আছে। যে কোনো একটা মামলা করার মাধ্যমে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এমন প্রতারণা ঠেকাতে দ্রুত পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী ও স্থানীয়দের। D B C news desk.